সুপ্রিয় দর্শক, লালমাটি শুভেচ্ছা নেবেন। আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার ছোট ভাই, মানুষ ছোট থাকলে কি হবো, ও কিন্তু কোটি কোটি টাকার ব্যবসা করে। এই যে আনারসের ব্যবসা দেখেন, এই যে আমাদের এলাকা, এই যে এই পরিমাণ আনারস এখানে কিনছে। আর এটা হচ্ছে যে এটা কত করে পড়ছে?
এটা
আপনারা অবাক হয়ে যাবেন, এটার দাম শুনে অবাক হয়ে যাবেন। আপনারা তো এটা কিনা খান, এটার দাম কত করে পড়ছে আমাদের এলাকায়, আমাদের এলাকার কৃষক কত করে বেচছে, এটার দাম আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। কত করে পড়ছে এটা? এটা বলো, এটা তো বড় বড় সবসময় হয় না, দু একটা বড় হয়। আচ্ছা, কিছু কিছু হয় বড়। এটা কত করে পড়ছে?
12 টাকা কেনা পড়ছে, এখানে খরচ আছে 2 টাকার মতো, তাতে 14 টাকা পড়বে।
এই আনারসটা 14 টাকা। ভাবা যায়, আমরা কৃষক বাঁচবো কিভাবে? হ্যাঁ, বর্তমানের অবস্থা খুবই খারাপ, বাজার খারাপ খারাপ।
বাজার খুব খারাপ,
আর দেখেন এই যে আনারস, আনারসের বাগান নিয়ে দেখেন এখন। এই যে দেখেন আনারসের অবস্থা, পাইকা ফুলের মতো হয়েছে। ওই একটা হইলে হয়েছে,
পাকানো হয়েছে এটা।
এই যে দেখেন, এটা বিশেষ প্রক্রিয়ায় কালার করা হয়েছে। আমি আসল কথা কয়ে দিলাম। না, অবস্থা খারাপ, এটা যে কাটা। আর এটা হলো জললুঙ্গি, এটা জেনুইন জললুঙ্গি। প্রত্যেকটা আনারসের কালার দেখেন, এই যে দেখো,
লাল লাল, ভিতরে লাল।
এগুলো সব আজকে চলে যাবে কোথায়? সেই নরসিংদী ডিস্ট্রিক্ট বারিশা। বারিশা না?
বারিশা, হ্যাঁ।
বারিশা নাকি?
বারিশা, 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 ভৈরব বারিশা,
বারিশা, বারিশা, ভৈরব বারিশা। হ্যাঁ, এটা আসলে রোজার মধ্যে বেশি দামের আশায় আবাদ করিয়া এটা ঠিক মতো মাল মেডিসিন দেওয়া হয়েছাল, কিন্তু কাজ হইল না। না,
এটা কোনো ফরমালিন মুক্ত নয় ভাই। এটা রোজা আমাদের খাবার কলিজাটা ঠান্ডা হবো। এটা আমরা পাহাড়ের মধ্যে আবাদ করছি, এটা আমাদের কোনো ফরমালিন নাই ভাই।
নিয়ে নিলাম আজকে ইফতারের জন্য। আসলে এটা খাওয়ার মতো পরিবেশ নাই, তারপরেও নিয়ে নিলাম, খাই নিয়ে দেখি। 200 আনারস থেকে এই আনারস বাইসা বাই করছি। আপনারা দেখেন, আপনারা যদি কিনা খান, হ্যাঁ দাঁড়াও, এই যে এই সাইজের গুলা খাবেন, এই যে স্পষ্ট দেখা যায়, এই যে দেখেন, আপনারা মার্কেট থেকে কিনলে এই যে এই সিস্টেম, এই চোখগুলা এই সিস্টেমের কিনবেন, তাহলে খাইয়া একটু মজা পাবেন, তাছাড়া সম্ভব হবো না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।